ওয়ালাইকুম আসসালাম। নাম কি?
জি ভাই, আমার নাম আলামিন।
আলামিন। তা যান, স্যার ভিতরে আছে।
আসলে ভাইয়া বিষয়টা হচ্ছে কি,
আর বিষয়টা তো কিছু না, আপনি যান, স্যার ভিতরে আছে, ফিরে আছে, রুগী অনেক কম।
আরে ভাই আপনি কারণটা তো শুনবেন, কারণটা শুনেন আমার কাছে আগে।
হ্যাঁ, তা আপনি যান। কারণটা তো আমি শুনবো না ভাইয়া, কারণ ডাক্তার শুনবে।
আসলে ভাই আমার বড়,
আরে বড় সমস্যার জন্য তো আইছেন তাই না? তা আপনি যান, ডাক্তার ভিতরে আছে, সমস্যা নেই।
আরে আপনি আমাকে ভুল বলছেন। আসলে ভাইয়া বিষয়টা বলছেন তো আপনি।
আরে ভাই ভুল, আপনি আসেছেন না ডাক্তারের কাছে? তাহলে যান, ডাক্তার রয়েছে ভিতরে, যান।
আচ্ছা ভাই আপনি আমার আমার কথাটা, আপনি আমার কথাটা শুনবেন, কথাটা শুনেন আগে।
আরে যান ভাই সব, আরে যান যান, ডাক্তার ভিতরে আছে, ডাক্তার যান।
রুগী এসেছে? হ্যাঁ
স্যার ওই আসলে
আরে বসে কথা বলেন।
হ্যাঁ।
স্যার আসলে বিষয়টা হয়েছে কি, ওই আমি
বিষয়টা কি হয়েছে ওটা আমি দেখতেছি, আমার কাছে মেশিন মুশিং সব আছে। হ্যাঁ,
স্যার কথাটা আমার কথা না না শুনলে তো বুঝতে পারবেন না।
আরে বাবারে, এই কথাটা তো আমি নিজেই আমি পরীক্ষা নিরীক্ষা করে দেখছি, আপনার কোনো চিন্তা করতে হবে না, রোগ নিয়েই তো আমার কাছে আসিছেন, সমস্যা নেই। হ্যাঁ, এর নাম কি?
স্যার আপনি আমার স্যার আলামিন স্যার,
আলামিন। বয়স?
বয়স স্যার বিশ বছর।
মানে বিশ বছর ইয়ার ওল্ড। ওকে, সমস্যা নেই। হ্যাঁ, এই প্রেশার মাপাটা একটু ইয়ে করো, রেডি করো।
স্যার আপনি আমার আমার কথাটা না শুনলে তো।
আরে বাবারে, আমি তো লেখাপড়া করি ডাক্তার হয়েছি। হ্যাঁ, মেডিকেল কলেজে সার্টিফাই সার্টিফিকেট,
হ্যাঁ সার্টিফিকেট
সার্টিফিকেট স্যার।
হ্যাঁ, মাদ্রা বাজারের তো সার্টিফিকেট নিয়ে আসি ভারতের।
মাদ্রাসা স্যার,
হ্যাঁ,
এই অত ভুল ধরা কেন মিয়া, আইসা
মাদ্রাসা স্যার,
মাদ্রাজ, হ্যাঁ মাদ্রাজ ওই মাদ্রা বাজার ওই একই জিনিস।
ডাক্তার মাদ্রাজ আমরা জানি না মনে কর স্যার সব আছে
হ্যাঁ, এই
স্যার তা আপনারা স্যার আবার
স্যার।
নিঃশ্বাস একটু জোরে জোরে নাও, নিঃশ্বাস।
স্যার আপনি আমার কথাটা শুনলে
ধরেন স্যার,
আরে বাবা, এত বেশি কথা বলতে হয় কিসের জন্য, একটু নিঃশ্বাস নাও। হ্যাঁ হ্যাঁ, জোরে এই উপর মুখে টান দাও, দিয়ে ব্রেক করো। হ্যাঁ, ব্রেক করে স্লো মোশনে ছেড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওকে। এই পেটের মধ্যে একটু ওই ঘর ঘর মতো শব্দ আছে, আবার একটু নিঃশ্বাস নাও দিন, জোরে টান মারো। হ্যাঁ, উল্টে পড়লে তো হবে না, একটু ব্রেক করো, আস্তে করে ব্রেক করে রাখো খানিক। হ্যাঁ, স্লো মোশনে ব্রেকটা ছেড়ে দাও। হ্যাঁ, ওকে, বোঝা হয়ে গেছে।
স্যার
সমস্যা, এই একটু প্রেশারটা মাপতে হবে, এটা একটু হাতে ধরো।
স্যার স্যার আমার প্রেশার ঠিক আছে স্যার।
এই হাতে কোনো ঠিক নেই তো।
এই ডাক্তারের থেকে বেশি বুঝলি তো রোগ সারবে না।
ধরেন স্যার,
হ্যাঁ, প্রেশার দেখি, ওই ঘড়ি ঘন্টা ঠিক করে ধরো।
স্যার
হ্যাঁ,
স্যার এটা একটু উপরে তুলে দিলেন না স্যার।
আরে কোনো ব্যাপার না, স্যারের কাছে আছে না, কত হার্ট ফেল করা রুগী গেছে স্যারের কাছে।
হ্যাঁ ওকে, খোলো।
স্যার সব ঠিক আছে তো স্যার?
ঠিক, এখন
স্যার পরে বুঝ
স্যার
সমস্যা হইলো আমি তোমার
স্যার আসলে স্যার ওই যে
এই একটু অনেক এই যে
এ কোনো কথা বলবো না, স্যার যা বলে তাই শোনো, তুমি কথা বলছো বেশি বেশি।
আপনারা কথাটা শুনলে আমার
এই
স্যার না আবার দিবেন।
এই অসুবিধে নেই। এখন তুমি যাইয়ে এই রক্তের মানে ব্লাড টেস্ট তিনটে পরীক্ষা দিলাম, একটা এক্স রে, একটা আলট্রাসোনো, আর এই পিসাবের বোতল আর এই পায়খানার যে প্লাস্টিক, হ্যাঁ
জি জি স্যার সব দিয়ে দেবো।
আলটা শোনো স্যার,
আলট্রাসোনো, পিসাব, পায়খানা, রক্ত, থুতু আর
আর এন্ডোস্কোপি
থুতু পরীক্ষা স্যার।
এন্ডোস্কোপি, আর এই একটা বাকি থেকে গেছে ওই স্কিনের একটা পরীক্ষা রয়েছে। হ্যাঁ, এই পরীক্ষাগুলো করিয়ে রিপোর্ট নিয়ে তে আইসো। হ্যাঁ, এই যে ওই পরীক্ষার রিপোর্ট এগুলো, হ্যাঁ কোনো সমস্যা নেই, আগে
স্যার আপনি
এই মিয়া পরীক্ষাগুলো করলি।
পরীক্ষাগুলো করলেই আমরা রোগ সম্বন্ধে ধারণা পেয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, আমার সার্টিফিকেট কি বলেছি, ভারতের মাদ্রা বাজারের তো সার্টিফিকেট নিয়ে আইছি ডাক্তারের পরে, হ্যাঁ মাদ্রাজের তে।
হ্যাঁ ঠিক জি স্যার। স্যার
যাও পরীক্ষাগুলো করে এসো।
স্যার তা
হ্যাঁ
স্যার এই অত কথা বললে হিবে মিয়া, তুমি বোঝো না, স্যার যা কইছে তাই করলি তোমার
হ্যাঁ,
স্যার পরীক্ষা করতে
ঠিক আছে। এই ওটো মিয়া ওটো, অনেক সিরিয়াল দিয়েছে
স্যার। স্যার আপনি কথাটা শুনবেন স্যার।
পরীক্ষাটা করিয়ে তাড়াতাড়ি আইসো, আমি অনেক আবার অন্য জায়গায় যাইতে হবে।
এই স্যার
হ্যাঁ, এই যে রুগী মানে এত কথা বলে বুঝছাও, মানে মনে হয় যে আমি ডাক্তার না উড়াই রুগী, এই না মানে মনে হয় যে উড়াই ডাক্তার।
জি স্যার স্যার বোঝে না। জি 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 আসলে বোঝে না তো স্যার, এই মানে গ্রামতে এসে বুঝেছে টাউন সিটি।
হ্যাঁ হ্যাঁ, এই এই যে এইখানে এই যে রোগের ব্যাপারে এই জায়গায় বলিছে যে মানে সমস্যা হলেই কোনো ব্যাপার না, আবুল হায়াত থাকতে কেউ মারবে না, আর আবুল হায়াত ফুরাই গেলি আমরা কেউ এই কার্টুন এই ডাক্তারি শেখা যাবে, ওই কার্টুন দেখলি হবে।
জি স্যার জি স্যার। ও স্যার স্যার ওই মেডিকেল
এই যে আবুল হায়াত শেষ হয়ে গেলি তার বাঁচানো সম্ভব হবে না, আমি কেন আমার আব্বার বেটি খাওয়ালেও সারবে না।
ওটা
হ্যাঁ হ্যাঁ,
জি স্যার। স্যার স্যার আজকে কয় নম্বর সিরিয়াল চলছে স্যার? একশো বাইশ স্যার।
এই এই রুগী আসলো নাকি?
স্যার রুগী গেছে মনে হয়।
স্যার সেই রুগী
ও এই রিপোর্ট টিপোর্ট এনেছে?
স্যার আসছি স্যার।
বসেন বসেন ম্যাডাম।
নাম আলামিন না, বয়স twenty years, report complete.
হ্যাঁ স্যার, জি sir। Sir সব সব কমপ্লিট স্যার।
অসুবিধে নেই, এটা এই যে পরীক্ষার প্রেসক্রিপশন।
স্যার আপনার সেই প্রেসক্রিপশন নাকি
হ্যাঁ, অনেক টায়ার্ড হয়ে গেছেন,
স্যার?
স্যার টায়ার টায়ার
স্বাভাবিক
এখন রুগী হয়ে গেছে স্যার।
স্বাভাবিক কারণ হলো টায়ার্ড হতেই হবে। এই অনেক পরীক্ষা করতে হয় তো, অনেক জায়গায় এক্সরা আলট্রাসাউন্ড করা লাগে। এই যে রিপোর্ট ঠিক আছে, যাও সমস্যা নেই।
স্যার ঠিকই আছে
এটা ও ঠিক আছে, এটা বুঝতে পারছি।
তিরিশ টাকা নিয়ে ওরা দিতে পারি স্যার, কইলাম স্যার।
ও হ্যাঁ,
কোনো সমস্যা স্যার?
সমস্যা তো এখন তুমি বুঝবা না, এই আমি দেখতেছি। ও এটা সমস্যা নেই।
স্যার ইবনে সিনাতে করেছে স্যার, এ ঠিক কাজ করে বের করে দিয়েছে।
ও ইবনে সিনাই পঁচিশ পার্সেন্ট সাশ্রয় পরীক্ষায়।
হ্যাঁ হ্যাঁ, আর স্যারের কথা বলি না তো, স্যারের কথা।
এই অনেক
স্যারের কথা বলিলাম তাই
এই আমাদের এই হসপিটালে করলি অবশ্যই আমি একটু কমিশন পাতাম, সেটা মায়ের খাই গেলাম।
জি স্যার। হ্যাঁ
এই একটা স্যার বাড়িতে করি স্যার, ওই ওইটা
ও অসুবিধা নেই, অসুবিধা নেই, সমস্যা না।
স্যার ওই
স্যার কিডনি পচে গেছে না স্যার?
না পচি
ডাক্তার কাছে সব সমস্যা সেরে দেয় ভাই, চিন্তার কোনো কারণ নেই
স্যার কাগজের শিখেন স্যার।
কাগজে শুকলেও বোঝা যাবে, আল্ট্রাসোনায় যে রিপোর্ট বেরিয়েছে পয়সে গেলে বোঝা যেত।
স্যার।
এখন এই এক্সরাটা দেখি, এই এক্সরা দেখলি আরো অনেক বোঝা যাবে না।
স্যার আলো মারো কি স্যার?
আমি দেখতেছি আলো মারা লাগবে না, অনেক সমস্যা নেই।
মেরু
এই যে মেরুদণ্ডের হাড় কাটি বুঝছাও, হ্যাঁ হাড় নেই না, আছে আছে, সমস্যা নেই।
হাড়ি তো নেই স্যার। আচ্ছা
হাড়গুলো এই যে অনেক ভালো এবং অনেক সুন্দর।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি জি সব সুন্দর।
এই যে এই জায়গা, এই যে মানে এই পাশে না, এই যে এখানে যে বিয়ারিং, এই যে কল না, এই আর এই কল, এই যে দেখা যাচ্ছে, হ্যাঁ
জি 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 স্যার। হ্যাঁ কল কিন্তু, হ্যাঁ ওই স্যার যা
দেখছি স্যার।
এই এই যে এখানে এই যে গোল না, এখানে হইলে যে হজমের ম্যাশিং ট্যাশিং সব এই জায়গায়।
বলছে। জি স্যার, সব আছে, সব আছে
হ্যাঁ হ্যাঁ, এ তো তুমি পরীক্ষা না করলে তুমি বুঝতে না যে তোমার সমস্যাটা কি।
স্যার আমার স্যার এসব
হ্যাঁ এখন এই পিসাবের রিপোর্টটা দেখলাম আর পায়খানারটা দেখলাম, কি হইলো যেন ওই এইটাই পিসাব পায়খানা সব নীল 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 নীল, সমস্যা নেই, নীল নীল হয়ে গেছে।
স্যার। স্যার নিলে গেছে স্যার,
স্যার নীল স্যার।
এই কোন এখন একটা জিনিস বুঝলাম না,
লাল হলে বুঝে যাবা তুই
কি স্যার?
তোমার তো কোনো রোগই নেই, তাই এখানে আইসে মরলে কিসের জন্য? এতে তো কোনো রোগই পেলাম না।
স্যার আপনি তো আমার কোনো কথাই শুনলেন না, আপনার কম্পাউন্ডার শুনলেন না, আপনিও শুনলেন না স্যার।
হে তোমার কথা কি শুনবে স্যার, যা বলে তাই তো।
আসলে সমস্যা তো ওইটা না, সমস্যা হচ্ছে আমার বড় ভাই খুব শরীর খারাপ, এখন আপনার এখানে আগে তো সিরিয়াল করতে হয়, সেই সিরিয়াল করতে আসি, এবারটা আপনার কম্পাউন্ডার, সেই কম্পাউন্ডার আপনার মনে করেন কথা শুনলেন না, আর আপনি তো শুনলেন না, সেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাকিব স্যারের কথা বলছে,
বড় ভাই অসুস্থ তাই সিরিয়াল করতে আইসাও, তা তুমি ভিতরে কিসের জন্য?
সিরিয়াল করতে আইসি তো স্যার আপনার কম্পাউন্ডার জোর করে আমার ঢুকে দিলে।
কাম সেরি, এই কাম সেরি ফেলাই দেখছ রুগীর।
করছে কোনো ব্যাপার না,
এই যে এর যে টেস্ট মেস্ট করালাম, এর যে বিশ তিরিশ হাজার টাকার খরচ। এই ও না, এখন বিষয় হলো আপনি একটা জিনিস বুঝতে পারলেন, আপনার এই পরীক্ষাগুলো না করলি বোঝা যেত না যে আপনার ভাইয়ের সাথে আপনি অসুস্থ কিনা।
কোনো ব্যাপার না।
হ্যাঁ তাই
ঠিক স্যার,
আরে স্যার আমি যে
না?
জি স্যার ঠিক।
সুস্থ তা তো আমি বুঝতেই পারছি আমি সুস্থ,
তারপরে এই পরীক্ষা করা হলো, আপনি অনেক নিশ্চিত থাকলেন। হ্যাঁ
তাই আমাদের এত টাকা খরচ হলে টাকাগুলো এখন কি করবো আমি?
হ্যাঁ আরে ভাই তোমার আর টেস্ট কোনোদিন করাই লাগবে না, যে করে
হ্যাঁ,
স্যার আপনার স্যার আমরা হচ্ছে গরিব মানুষ স্যার, এই টাকাগুলো এখন আমাদের কি হবে স্যার?
দিয়েছি আমরা।
এখন ওই কথা হইলো ডাক্তারখানায় আসলে পরীক্ষা নিরীক্ষা করাই লাগবে, কোনো মাপ নেই। এর মধ্যে ঢুকলি অন্তত বিশটা টেস্ট করাই লাগবে।
স্যার ভিটামিন কিছু লিখে দেন স্যার।
হ্যাঁ, এখন
স্যার আপনারা এভাবে নিরীহ মানুষগুলো তো আপনার কথা বলেন আসলে স্যার আপনি টাকা পয়সা তো
এই
এই
সব
হ্যাঁ
এই সাড়ে বারোর কথা বলছো কেন?
স্যার এত টাকাগুলো আয় স্যার।
এই শোনো শোনো ইয়া শোনো, ওই স্যার যে রিপোর্ট করিয়েছে তোমার, তা এইটা ভবিষ্যৎ কাজে লাগবে।
হ্যাঁ এই যে ই এটা এই যে গ্যাসের গ্যাসের বড়ি, এই রেনিটিড, আর ঠান্ডা লাগলে নাপা, আর এই একটা সিরাপ, আর এই একটা হইলো ব্যথা হলি ডাইক্লোফেন।
হ্যাঁ ভিটামিন লিখে যাচ্ছে, খাবার, হ্যাঁ খাবার ভিটামিন, হ্যাঁ
হ্যাঁ, ওকে, হ্যাঁ, thank you.
Sir এখন আমি এগুলো তাহলে কি করবো?
হ্যাঁ কি কত কত
ওই বাইরে যাইয়ে ফিস মিস দিয়ে নিয়ে চলে যাও, কোনো সমস্যা নেই। ওই বাইরে আমার কম্পাউন্ডার আছে, ওখানে গেলে এসেছে।
স্যার আপনার কিন্তু দোয়া লাগবে স্যার।
হ্যাঁ, সবই দেওয়া লাগবে, ডাক্তার দেখাইলে টাকা দিতে হইবে না।
আরে সমস্যা নেই ভাই,
আমি মাদ্রা বাজারের থেকে ফাল সার্টিফিকেট করিয়ে আনিছি।
স্যার আমরা গরিব স্যার, ওই বুদ্ধিমান বেকার হয়ে যেত স্যার।
হ্যাঁ, ও বুদ্ধিমান হলি বেকায়দা হয়তো।
আপনারা এইভাবে গরিবগুলো মানুষগুলো শেষ করেন
আমার কি করার আছে বলেন দিন আপনি, আমি লিখছি
তা আপনি আপনি তোমার কথাগুলো শুনবেন নাকি?
কি কথা শুনতে আপনার?
এই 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 বাইরে কি কম্পাউন্ডারের সাথে
আপনার কথা শুনতে ডাক্তার।
আমি
গোলমাল খাচ্ছে তাই?
স্যার দেখে নিলেন স্যার।
বললাম আমার বড় সমস্যা, আপনি কোথাও আসলে আমার তো কত দেবেন
আরে ভাই আপনার কথা আমি কি শুনবো? ডাক্তার হয়ে গেছে, ডাক্তার শুনবে।
ডাক্তার আপনি তো শুনবেন না, তো বলছেন না।
স্যার ওই দিন তো কম আপনার সেই ইয়ের সাথে রাকিব স্যারের সাথে তো গন্ডগোল করছে স্যার।
হ্যাঁ, ওই অসুবিধে নেই, ও ফিটি গোলমাল করুক আর যা করুক, মারামারি করুক, ফি গুলো ঠিকঠাক মতো দিয়ে গেলে আছে।
জি স্যার, জি জি
পরীক্ষা তো করাই নিছি, হ্যাঁ, ওখানে একটা কমিশন আছে, হ্যাঁ, আবার আমার ডাক্তারের ফিস আছে, হ্যাঁ, কোনো সমস্যা, হ্যাঁ, কোনো সমস্যা নেই, ওকে।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, আমরা আমরা টাকা তো পেয়ে যাচ্ছি স্যার। জি স্যার, আপনি লেখেন, আপনি লিখে পৃষ্ঠা ঘুরে গেল স্যার।
হ্যাঁ হ্যাঁ, এই যে মানে এইটা এইখানে এইটা কিডনি, আর এইটা কি ফুসফুসে, ফুসফুসে মানে এই নিঃশ্বাস বেলুনের মতো মানে ফলে আর ছোট হয়।
জি স্যার, জি স্যার, কিডনি হ্যাঁ, জি জি স্যার, জি স্যার,
হ্যাঁ, ওকে, এই তাহলে অনেক শিখেছো না?
জি।
হ্যাঁ।